অবশেষে আমরা আপনাদের জন্য এসএস বালতির ভেজিটেবল কাটার নিয়ে আসছি। এর আগে আমরা প্লাস্টিকের বালতিটা বেচছি। আমাদের প্রচুর মানুষ বলছেন যে ভাই এসএস বালতিটা নিয়ে আসেন। আমরা দুই রকমের ভেরিয়েন্ট নিয়ে আসছি, অনেক শক্তিশালী। একটা হচ্ছে ১.৫ গুড়া মোটর, আর একটা থাকবে ২ গুড়া মোটর। এগুলো দিয়ে আপনারা সারাদিন চালাইতে পারবেন। তার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ এটার বডিটা। চায়নাতে যেই বডিগুলো বানানো হয় সব হচ্ছে নন গ্রেডের এসএস। আমরা নিজেরা কোম্পানির থেকে অর্ডার দিয়ে 316 গ্রেডের এসএস নিয়ে আসছি। এই বডিটা আপনার এসএস এর, আর এটা হচ্ছে গ্যালভানাইজ করা একটা শিট। এগুলো আপনারা প্রি বুকিং দিতে পারবেন। আমরা ডিসেম্বরের শেষ সপ্তাহে বা জানুয়ারির শুরুতে ডেলিভারি দেব। ১.৫ গুড়া মোটর এবং ২ গুড়া মোটর যারা প্রি বুকিং দিবেন তাদের জন্য ১০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, যারা অগ্রিম প্রি বুকিং দিয়ে রাখবেন। তার পাশাপাশি আমরা প্লাস্টিকের বালতিটা বেচছি, ওইটা আমরা ইয়ারে নিয়ে আসছিলাম, ওইটা যেই টাকাতে কিনছি তার থেকে ডাবল আমরা আপনার প্লেন ভাড়া দিছি। এবার আমরা এগুলো শিপে নিয়ে আসতেছি, এগুলোর দাম অনেক কম হবে। এরকম একটা ভেজিটেবল কাটার যদি আপনার খামারে থাকে 50 থেকে 60% খাবার খরচ সেভ হবে।